আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেরুদণ্ডের হাড় পর্যন্ত ভেঙে দিয়েছে এবং উনি স্বাভাবিক লাইফ লিড করা তার জন্য কষ্টকর হয়, সেই জায়গাও কিন্তু উনি আপোষ করেন নাই। আমাদের বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, উনি নিজে জেলখানায় বসে এলএলএম কমপ্লিট করেছেন, জেলখানায় বসে এই বয়সে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন, উনি একবারও তো বারবার বলেন না যে আমি নিজে মেধাবী বা আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এবং তার ওয়াইফ উনি সবচেয়ে মানে যদি বাংলাদেশের মেধাবীদের তালিকা করা হয় ও তার তার সময়কার উনি শীর্ষে থাকবেন।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাণিজ্য প্রতিদিনের বিশেষ আয়োজন আগামী রাজনীতি। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আগামী রাজনীতি আসলে আমরা কেমন দেখতে চাই। আজকের অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি ডাক্তার তৌহিদুর রহমান আউয়াল। আজকের অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আপনাকেও ধন্যবাদ আমাকে অতিথি হিসেবে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি যে সমসাময়িক বিষয় নিয়ে আপনার সাথে ভালো কিছু সময় কাটাতে পারবো ইনশাল্লাহ।
আসলে আউয়াল ভাই, আমি শুরুতে একটু জানতে চাই, বাংলাদেশে সাম্প্রতিক সময়ে এই ফ্যাসিস্ট সরকারের পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরে একটা বিনিয়োগ সম্মেলন হয়েছে।
জি।
এই সম্মেলন আসলে দেশি এবং বিদেশি অনেক লোকে অংশগ্রহণ করেছে। বিশেষ করে বাংলাদেশের এই এই সম্মেলনে বিডার যে চেয়ারম্যান, চেয়ারম্যানের যে স্পেস, চেয়ারম্যানের যে উপস্থাপনা, সবগুলো নিয়ে একটু বিশাল একটা আলাপ আলোচনা চলছে।
হুম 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 হুম
আসলে এই সার্বিক বিষয়টা, বিনিয়োগ সম্মেলনটা আপনি কিভাবে দেখছেন?
আপনাকে ধন্যবাদ। আমরা আসলে বেসিক্যালি এই দেশকে ভালোবাসি বলেই তো আমরা রাজনীতিটা করি, আমাদের অন্য কোনো তো উদ্দেশ্য নাই। যদি উদ্দেশ্য থাকতো আমরা ভালো থাকার জন্য, ভালো লাইফ লিড করার জন্য, মানে আমরা স্রোতে গা মিলাইতে পারতাম, গা ভাসাইতে পারতাম, কিন্তু আমরা তো গা ভাসাই নাই। এই বিনিয়োগ সম্মেলনটা বাংলাদেশের জন্য দরকারি, কিন্তু উনি যে প্রস্তাবনাগুলো দিয়েছেন খুবই দারুণ। কিন্তু সমস্যা হলো নির্বাচিত সরকার ছাড়া বিনিয়োগকারীরা আকৃষ্ট হবেন না এই দেশে বিনিয়োগ করার জন্য। তারা চান একটি গণতান্ত্রিক সরকার। ওয়ার্ল্ডের ভাষা হচ্ছে তারা সার্চ দেয় যে কোন কান্ট্রিতে ডেমোক্রেসি আছে, democratic government is democratic government is available in Bangladesh, এটা দিয়ে ওরা সার্চ দেয় গুগলে। কিন্তু বাংলাদেশে এখন ডেমোক্রেটিক গভর্নমেন্ট নাই। তো এখন বিনিয়োগকারীরা আকৃষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম। প্রস্তাবনা অবশ্যই ভালো, কিন্তু এটা ইমপ্লিমেন্টেশন যদি আপনি না করতে পারেন, আপনি পড়ালেখার অনেক ইয়া বা আপনি ছোটোবেলায় যখন আপনার পড়ালেখা করছেন ওই সময় দেখা আপনি খুব আয়োজন করলেন, আজকে অনেকক্ষণ পড়বেন বা একবার দেখা গেল আপনি ঘুমায় পড়লেন। বিষয় হলো আপনি আয়োজন দাওয়াত দিতে পারেন, কিন্তু বেসিক্যালি এটা ইমপ্লিমেন্টেশন সম্ভব না হলে আলোর মুখ দেখবেন এই বিষয়গুলা। এগুলা খুব মানে টাফ টক, মানে এই জায়গাগুলোতে আপনি বললে নির্বাচনের জন্য মানুষজন যেমন জীবন দেয় নাই, কিন্তু কিছু ইস্যু তো রয়ে যায়, আলোচনা থেকে যায় যে গণতান্ত্রিক সরকার আপনার যতদিন পর্যন্ত কায়েম না হবে ততদিন পর্যন্ত অনেক কিছু করা যাবে না। আমি ছাত্রদলের দায়িত্বপ্রাপ্ত, আমার জেলা হচ্ছে পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, আমি গিয়েছি। ওখানে কিছু কিছু স্কুলের নাম এখনো ফ্যাসিস্টদের বাবা মা তাদের নিজের নামে বা ফ্যাসিস্টদের দোসরদের বাবা মা বা নিজেদের নামে, সেই নামগুলো তারা পরিবর্তন করতে পারছে না, কারণ লোকাল এমপির বা জনপ্রতিনিধির একটা রিকমেন্ডেশন লাগে বা সাইন লাগে। যে কোনো কিছু এখানে বিভিন্ন প্রক্রিয়া বাধাগ্রস্ত হচ্ছে। ছোট ছোট বিষয় আমি বললাম, আরো আরো অনেক বিষয় আছে। তো এতগুলা বিষয় যখন ইনভলভ, কারণ আমাদের স্ট্রাকচারটা এইভাবে তৈরি যে ডেমোক্রেটিক গভর্নমেন্ট ছাড়া আপনার এটা সলভ হবে না।
আচ্ছা, ওরা আপনি বলছেন যে ডেমোক্রেটিক গভর্নমেন্ট, আসলে এই সরকারও সেটা বিশ্বাসও করে, যদি বিশ্বাস না করতো তাহলে এই যে পলিটিক্যাল দলগুলোকে সেখানে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছে বা পলিটিক্যাল দলগুলোর কাছেও বিদেশিদের সাথে উপস্থাপন করেছে, এই বিষয়টা কি ওইটার সাথে
মানে এটার সাথে অবশ্যই কানেক্টেড, কিন্তু এখানেও মনে হয় বৈষম্য হয়েছে একটু, কারণ সেই জায়গায়ও কাদেরকে ইনভাইট করেছে বা কাদেরকে ইনভাইট করে সেই কারণেও হয়তো বা কিংস পার্টি তারা মানে লালন পালন করতেছে, যে জায়গা আমার মনে হয়েছে। আর এখানে বিডার চেয়ারম্যান অবশ্যই ডক্টর ইউনূস নোবেল বিজয়ী, উনি যোগ্য ব্যক্তি। মেধা তো আলাদা বিষয় ভাই, কিন্তু জনগণের ভাষা যে বুঝবে সেটার আবার ব্যাখ্যা আলাদা, টোটালি ডিফারেন্ট। আপনি যদি মেধাবীর কথা বলেন, সেই জায়গায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন, উনি একবারও তো বারবার বলেন না যে আমি নিজে মেধাবী বা আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। এবং তার ওয়াইফ উনি সবচেয়ে মানে যদি বাংলাদেশের মেধাবীদের তালিকা করা হয় ও তার তার সময়কার উনি শীর্ষে থাকবেন, কারণ উনি ঢাকা মেডিকেলের মতো প্রেস্টিজিয়াস জায়গা থেকে উনি নিজে চান্স পেয়েছেন নিজের যোগ্যতায়। তারপরে যেখানে তার স্বাভাবিক প্রক্রিয়া বাধাগ্রস্ত করার জন্য উনি বিসিএস এ ফার্স্ট হয়েছেন। তারপরে যখন তাদেরকে দেশে সর্বোচ্চ হ্যারেস করলো আওয়ামী লীগ, ফ্যাসিস্ট হাসিনা, কারণ তাকে ফ্যাক্টর মনে করে, উনি এই দেশে থাকলে তার জনপ্রিয়তা উনি কোনোভাবে রোধ করতে পারবেন না হাসিনা। এটা ছিল তার মূল এজেন্ডা যে কিভাবে তারেক রহমান এবং তার ফ্যামিলি তাদেরকে কিভাবে ভিক্টিমাইজ করবেন, এটা তার একমাত্র উদ্দেশ্য ছিল। সেখানে যেও, লন্ডনে যেও, যেখানে মানুষজন আরামায়েশে জীবন, সেখানে তিনি আরামায়েশ করেন নাই, উনি পড়ালেখা করেছেন। যেখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাজনীতিতে সময় দিয়েছেন, পাশাপাশি আমাদের ভাবি জোবাইদা রহমান উনি পড়ালেখায় সময় দিয়েছেন। উনি এইটটি থ্রি পার্সেন্ট মার্কস পেয়ে আপনাদের সবচেয়ে ওখানকার প্রেস্টিজিয়াস এমএসসি ডিগ্রি উনি কার্ডিওলজিতে অর্জন করেছেন। কার্ডিওলজি আবার মেডিকেলের সবগুলো সাবজেক্টের মধ্যে কার্ডিওলজি খুবই সফিস্টিকেটেড, অভিজাত সাবজেক্ট আপনি বলা যায়। সেই সাবজেক্টে উনি সর্বোচ্চ মার্কস পেয়ে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের মধ্যে। এগুলো তো চারটিখানি কথা না, কিন্তু উনি কোনোদিন নিজের মুখে বলেন নাই যে আমার এত বড় অর্জন আছে। এখন আমরা দেখতেছি যে, এবং ইভেন আপনি শুনলে অবাক হয়ে যাবেন, আমাদের বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, উনি নিজে জেলখানায় বসে এলএলএম কমপ্লিট করেছেন। জেলখানায় বসে এই বয়সে, ওনার বয়স হয়তো বা সিক্সটি থ্রি বা সিক্সটি ফোর বা সিক্সটি ফাইভ হবে, উনি সিক্সটি আপ বয়সে উনি নিজের এলএলএম কমপ্লিট করেছেন জেলখানায় বসে। অবসরে বসে কি করবেন? তাহলে তাদের যে পড়ালেখার প্রতি উন্মাদনা এবং তাদের যে পড়ালেখার প্রতি ভালোবাসা, ফ্যাসিনেশন, এগুলো কিভাবে আসছে? কোনোদিন তারা তো একবারও বলেন নাই যে আমি এল এল এম করেছি, যে আমি জেলখানায় বসে, ক্রেডিট নেওয়ার তো কোনো চেষ্টা করেন নাই। ইভেন আমাদেরকেও অনেক সময় তারা ইয়া করেন, থাক এগুলো দরকার নাই, শুধু শুধু কি দরকার বা এগুলো প্রচার প্রচারণা করা। তারা এতখানি প্রচার বিমুখ, কারণ তারা মনে করেন যে তারা যখন এই পৃথিবীতে এসেছেন তারা ভালো কিছু স্বাক্ষর রেখে যাবেন, এই পৃথিবী কিছু দিয়ে যাবেন, তা এটাই তাদের মূল উদ্দেশ্য। তারা কোনো কিছু পাওয়ার জন্য করেন না।
যে বিনিয়োগ সম্মেলনটা আসলে যেটা হয়েছে, এই বিনিয়োগ সম্মেলন কিন্তু বিনিয়োগ সম্মেলন হয়েছে বলেই সব যে ইনভেস্টমেন্ট চলে আসবে বিষয়টা কিন্তু সেরকম না।
হ্যাঁ, না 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 তা না।
এটা কিন্তু আলটিমেটলি যেই সরকারি ক্ষমতায় আসুক সে তারাই আসলে বাস্তবায়ন করতে হবে।
হুম
তো এটা তো মানুষ স্বাভাবিকভাবে ধরেই নিয়েছে যে বিএনপি ক্ষমতায় আসবে এবং বিএনপি সরকার গঠন করবে।
হুম হ্যাঁ হুম
তো সেক্ষেত্রে কি ইন্টেরিয়াম গভর্নমেন্ট যেই উদ্যোগে নিয়েছে বিনিয়োগ সম্মেলনটা, এটাকে ত্বরান্বিত করা, বা এখানে কিন্তু বরাবরই বলেছে যে আমরা শুরু করলাম সেটা হলো রাজনৈতিক দলগুলো এসে কন্টিনিউ করতে হবে দু হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ প্রত্যেক বছর বছরেই আমাদের এই সম্মেলনগুলো হবে, আমরা ফার্স্ট টাইম করছি।
হুম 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 হুম
তো এটার বিষয়ে আপনাদের দলের বা
এটা অবশ্যই আমাদের দলের জায়গা থেকে এটা তো আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনি মূল কাজ বাদ দিয়ে, আপনি আপনার ফরজ কাজ বাদ দিয়ে আপনি যখন নফলের দিকে বেশি যাবেন তখন মানুষজন হয়তোবা আর চোখে তাকাবে আপনার দিকে। যেমন মিডিয়া কুহা, আপনার ভালো দিকগুলো কেন আপনি প্রকাশ করতে আপনি কার্পণ্য বোধ করেন? ভালো দিকগুলা আপনি দেখেন যে কি পরিমাণ একটা দল তো মহাসমুদ্র, বিএনপি তো একটা মহাসমুদ্র, তার মানে জনগণের ভোটই তো বারবার নির্বাচিত হয়েছে। যখন সাতই জানুয়ারি নির্বাচন হয় নাই, কার ডাকে সাড়া দিয়ে মানুষজন ভোট কেন্দ্রে যায় নাই? ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকেই তো সাড়া দিয়ে মানুষজন ভোট কেন্দ্রে যায় নাই। পঁচানব্বই পার্সেন্ট মানুষ ভোট কেন্দ্রে যায় নাই। তখনই তো হাসিনাকে অলরেডি লাল কার্ড দেখিয়ে ফেলেছিল পঁচানব্বই পার্সেন্ট মানুষ। সেটা তো আলাদা করে শুধু আনুষ্ঠানিকতা বাদ ছিল। হাসিনা দুর্বল হয়েছে কোন জায়গায়? আপনি গাছের গোড়া কাটতে শুধু লাস্ট ফিনিশিং টাচটা আমরা জনগণ সবাই মিলে সম্পৃক্ততার সাথে আমরা দেওয়া হয়েছে, কারণ যেখানে আমাদেরকে সরাসরি শত্রু মনে করেছে, আজকে যদি হাসিনার পতন না হয় আমাদের প্রত্যেকের, আমাদের ফাঁসি আসামি প্রত্যেকেই, এটা আমরা অ্যাসিওর করতে পারি যে আমরা প্রত্যেকেই আমরা এই দেশে রোহিঙ্গা থাকতাম। কিন্তু আমাদের ভাইরা যারা যারা এক সময় এই বৈষম্য বিরোধী আন্দোলনে বলেন বা চব্বিশে গণঅভ্যুত্থানে বলেন, তার আগে তারা হোস্টেলে থেকেছে, তারা তাদের আরাম আয়েশের লাইফ লিড করেছে, কখনো বলছে অমুক ভাই জিন্দাবাদ, তমুক ভাই জিন্দাবাদ, শেখ মুজিব জিন্দাবাদ, ফ্যাসিস্ট হাসিনা জিন্দাবাদ, সবই বলেছে। তারা আবার যখন প্রেক্ষাপট পরিবর্তন হলো, তারাই এখন হয়ে গেছে সর্বোচ্চ দেশপ্রেমিক। আরে ভাই, তাহলে ষোলো বছরে আমাদের ভাইরা যে মারা গেল, আপনি তাদের অ্যাপ্রিসিয়েশন দিবেন না? আমরা তো আনসার্টেনিটি পিরিয়ড, আমরা ইনফিনিট ওয়েতে আমরা আগাচ্ছিলাম যে আমরা জানি না যে কোন জায়গায় আমাদের শেষ আছে, আমরা জানি না। আনসার্টেইন রোড আমাদের, যে জায়গায় আমরা জানি না এই জার্নি শেষ হবে কবে, সেই জায়গায় আমরা জানি না। কিন্তু সেই জায়গা তো আমরা আপোষ করি না এক মুহূর্তের জন্য, আমরা কোনোদিন ভালো থাকার চেষ্টা করি নাই। তো আমরা জানি এই হাসিনা মুক্ত দেশ হইলে বাংলাদেশ ভালো থাকবে, সুস্থ থাকবে, কারণ আমরা যারা আছি সবাই এক সূত্রে গাঁথা। সেই জায়গায় আপনি আলাদা কিভাবে করতেছেন? আপনি এই জায়গায় যখন আমরা আন্দোলন করেছি, আপনি একেবারে যখন ট্রেন, আগেকার দিনে যখন বড় বড় নেতারা বিভিন্ন সফরে যাইতো, ট্রেনে যাইতো, তখন তারা কি করতো, কিছু লোক বগিতে, ভাই আপনার সাথে যাবে বা ওস্তাদ আপনার সাথে যাবো, নেতা আপনার সাথে যাব, তখন নতুন করে বগি লাগিয়ে নিত।
এই জায়গায় বগি ডেস্টিনিতে পৌঁছানে, এই যে আমরা পুরো জার্নিটা নয় সাল থেকে শুরু করে আমাদের এখানে অনেক যাত্রী এসেছে, নেমেছে খুব কম সংখ্যায়, অনেক যাত্রী যারা চেয়েছে হাসিনার পতনে দেখতে। এই যে লম্বা জার্নিতে আপনার অনেক যাত্রী ইনক্লুড হয়েছে, এটা নেতৃত্ব দিয়েছেন আমাদের দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং তার পরবর্তীতে দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি থেকে এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট বা ছত্রিশ জুলাই পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা কখনো পলিসি ইয়া করেছি, যখন দেখতেছি যে ওইখানে ড্রাইভিং সিটে বিএনপি বসা, সরাসরি ফ্যাসিস্ট হাসিনা তাদেরকে যে কোনো মূল্যে প্রতিহত করতো, তখন আমরা যখন টেকনিক নিলাম সব যাত্রী আমাদের বিএনপির বা সব আমাদের অঙ্গ সহযোগী সংগঠনের থাকুক, কিন্তু যাত্রী মানে ড্রাইভারের আসনে আমরা তখন বললাম যে ছাত্র জনতার মধ্যে থেকে কেউ বসুক। তার মানে কি পুরো যাত্রী আমি তাকে দিয়ে দিছি, পুরো ক্রেডিট তাকে দিয়ে দিছি? তা তো না রে ভাই, আমরা তো কোনোদিন দাবি করি নাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পাঁচই আগস্ট কি বলেছেন, যেদিন দেশ স্বাধীন ও দ্বিতীয় স্বাধীনতা আপনি যদি ধরেন, সেদিন উনি বলেছেন যে বিজয়ীর হাতে যদি পরাজিতরা নিরাপদ থাকে তাহলে সেই বিজয় মহিমান্বিত হয়। তাহলে মিনিং কি? উনি নিজে কোনো ক্রেডিট নিতে চান নাই তো, উনি একবারও বলেন নাই যে এখানে আমার টোটাল রোল আছে। উনি ক্রেডিট কিন্তু সবাই ভাগ করে দিচ্ছেন, কিন্তু তাদেরকে তো এত হিংসা কেন রে ভাই? যে উনি যখন এই দেশকে ভালোবাসতেছেন, আমাদেরকে অনুপ্রাণিত করতেছেন, উৎসাহিত করতেছেন, আমাদের মধ্যে আরো দেশপ্রেম জাগ্রত করতেছেন, সেই জায়গায় কেন তাদের এত মিডিয়া কুহা, মিডিয়া দ্বারা ফ্রেমিং করা, এখনো তো এটা অব্যাহত আছে। হাসিনা যা করতো এখনো তারা তাই করে, কোনো পার্থক্য আমরা দেখতেছি না। তাহলে আমরা এটা ধরে নিতে পারি যে এরাও হয়তো বা সুযোগের অভাবে হাসিনার মতো স্বৈরাচারী হইতে পারতেছে না, বা সুযোগ পেলে এরকম স্বৈরাচার হইতেই পারে।
এই যে সরকার অল্প সময়ের জন্য ধরেন সরকার আসছে, এখানে সহযোগিতা করার যেই মনোমানসিকতা আসলে বিএনপি থাকা উচিত, সাধারণ মানুষ মনে করছে সেইটা সেইভাবে আপনারা আসলে সহযোগিতা করছেন না। বিষয়টা আসলে আপনারা কিভাবে মনে করেন?
আপনাকে ধন্যবাদ সুন্দর একটি প্রশ্ন করার জন্য। আমরা যে সহযোগিতা করতেছি এর প্রমাণ হচ্ছে সকল কাজে কিন্তু আমরা অ্যাপ্রিসিয়েট করতেছি ভালো কাজে। আপনি দেখেন যে যে প্যালেস্টাইনের এই মানে যে অন্যায় যে অনাচার করতেছে ইসরায়েল, অনেকে কিন্তু সেফ সাইডে আচরণ করতেছে, কিন্তু আমাদের সকল জাতীয়তাবাদী সৈনিক বিএনপি এবং তার অঙ্গ সহযোগী ছাত্রদলও আলাদা করে বিক্ষোভ সমাবেশ করেছে, আলাদা করে মানববন্ধন করেছে সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে। আমরা তো এখানে সেফ সাইড চিন্তা করি নাই, কিন্তু এখানে আমরা চিন্তা করি নাই যে আমাদের বিশ্বমোড়ল ইউএসএ কি মনে করলো না করে, আমরা এখানে জাতীয়তাবাদ, অন্যায়ের প্রতিবাদ করা, এটা শিখিয়েছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম, তারপর আপোষহীন দেশপ্রেমিকগুলো, আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারপর ওনারা শিখিয়েছেন অন্যায়ের সাথে কোনোদিন আপোষ করা যাবে না। ম্যাডাম জেলে পর্যন্ত দিয়েছেন, সর্বোচ্চ নিকৃষ্ট জায়গায় থেকেছেন, হাসিনা বাধ্য করেছে, তারপরে এক মুহূর্তের জন্য আপোষ করেন নাই। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেরুদণ্ডের হাড় পর্যন্ত ভেঙে দিয়েছে, এবং উনি স্বাভাবিক লাইফ লিড করা তার জন্য কষ্টকর হয়, সেই জায়গাও কিন্তু উনি আপোষ করেন নাই। উনি চাইলে লিয়াজু করতে পারেন, আপোষ করতে পারেন, যেটা এখন খুনি হাসিনার উত্তরসূরিরা করতে চায়, লিয়াজু করতে চায় ভালো থাকার জন্য, সেফ থাকার জন্য। কিন্তু আমাদের নেতা, কারণ তারা দেশপ্রেমিক, যদি দেশপ্রেমিকের তালিকা করা হয় তাহলে এক নম্বরে থাকবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারপরে থাকবেন আপসীন বেগম খালেদা জিয়া, তারপরে থাকবেন আমাদের তাদেরই যোগ্য উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। কারণ এরা যেভাবে দেশকে ভালোবাসেন, দেশকে ধারণ করেন, আর কেউ কোনোদিন করে নাই। আপনি যদি স্যাক্রিফাইসের কথা বলেন, আমরা কি স্যাক্রিফাইসের কথা বলবো? মা ছেলের দেখা হয় না। আমরা হয়তো বা ধরেন কোনো জায়গায় মামলা হচ্ছে, কোনো জায়গায় আমরা ইয়ে আছি, আত্মগোপনে আছি, কিন্তু তারপরেও আমরা মায়ের সাথে একটু কথা বলার সুযোগ পাই, দেখা করার সুযোগ পাই, উনি এই সুযোগ পান নাই। তাহলে তার থেকে বড় স্যাক্রিফাইস আর কে করতে পারে আপনি বলেন? যে আপনারা যে অনেক সময় বলি যে স্যাক্রিফাইস করা, এই যারা যারা ছোট ছোট শিশুরা বলে, মানে শিশুরা মানে রাজনীতির শিশু, তারা বলে যে তারা স্যাক্রিফাইস। আপনি একবার চিন্তা করেন যে ছেলে বা মার সাথে দেখা করতে পারতেছে না, তা মা ছেলের সাথে মুখ দেখতে পারতেছে না, আপনি এটা অবাক করার মতো ঘটনা। ভাই ভাইয়ের জানাজা উপস্থিত হতে পারতেছে না। চিন্তা করা যায় যে এই যে আমাদের কষ্ট দুঃখ, এটা আপনি কোনো কিছুর সাথে তুলনা করতে পারবেন না। আপনি যতই যে ট্যাবি ত্যাগি বলুক আমাদের ইয়েতে, এই কষ্টগুলা, মানসিক কষ্টগুলা, মারা গেল আমাদের ভাই আরাফাত রহমান কোকো, এটা চিন্তা করা যায় উনি কত ক্রীড়ানুরাগী ছিলেন, ক্রীড়ার জন্য কত কাজ করে গেছেন, তাকেও হাসিনার মানে ইয়া দেয় নেই, কোনো ছাড় দেয় নাই। একজন ক্রীড়ানুরাগী, সে রাজনীতিতে নাই, তাকেও ছাড় দেয় নাই, তাকেও ফ্যাক্টর মনে করেছে, তাকে ইন্টেনশনালি তাকে এটা আমরা বলবো যে হত্যা করেছে এবং চেষ্টা করেছে আমাদের আপসীন বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকেও চেষ্টা করেছে বিভিন্নভাবে, কারণ সে সরাসরি শত্রু মনে করতো এদেরকেই। যদি হাসিনা টিকে যেত কোনোদিন এই যে যারা আছে এখন, আমি নাবালক ভাইয়েরা বা নাবালক বোনেরা যারা আছে, এরা কি হইতো আমরা জানি না, আমরাই ঠিক থাকতে পারতাম না। আর বাকিরা তারা হয়তো বা মিষ্টি মধুর কথা বলে, সুন্দর কথা বলে, সামনে অডিয়েন্স নাই, শুধু কথা বলে চলে গেল, শুধু মিডিয়া খালি স্টেজটা দেখায়, কিন্তু নিচের অডিয়েন্স তো দেখায় না, কিছু দেখায় না। এইভাবে তারা মার্কেটিং বা মিডিয়ার যে লেবাসটা পাচ্ছে বা মিডিয়ার যে সাপোর্টটা পাচ্ছে, এটাই হলো মিডিয়া কু, যে আপনার কোনো অডিয়েন্স নাই, কোনো সাপোর্ট নাই, কিন্তু আপনি দেখাবেন যে সারা বাংলাদেশে দেখাবেন যে খুব আপনি সুন্দর সুন্দর কথা বলছেন, কিন্তু আপনার সমর্থক কই, সমর্থক গোষ্ঠী কই? কিছুই নাই। আপনি হাওয়ার উপর দিয়ে কথা বলেন, মানুষ মনে করলো, কিন্তু বাংলাদেশের মানুষ এত বোকা না, তারা সব জানে কার কতটুকু সমর্থক আছে, কার কতটুকু সমর্থক গোষ্ঠী আছে, সব জানে।
তো সব মিলিয়ে তো সার্বিক পরিস্থিতির বিষয়ে গতকাল যে সংস্কার কমিশন, সংস্কার কমিশনের সাথে আসলে মাননীয় প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন।
হুম
উনি একটা নির্দিষ্ট সময় সেট করেছেন যে ডিসেম্বর, আগে বলেছে ডিসেম্বর বা জুন, কালকে ডিসেম্বর কেন্দ্রিক নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য উনি নির্দেশনা দিয়েছেন।
হুম বলেছেন।
তো এইটা আসলে আপনি এই এখন কিভাবে মূল্যায়ন করবেন?
এটা অবশ্যই আমরা অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু কথা যাতে ঠিক থাকে, ঠিক আছে? এক কথার মানুষ আমরা ছোটবেলায় পড়ছি না যে ম্যান অফ ওয়ার্ডস, মানে উনি যাতে ম্যান অফ ওয়ার্ড হন আমরা এটা আশা করব, কারণ উনি একজন গুণী মানুষ নিঃসন্দেহে। সবাই তো আমরা মিলেই, আমাদের কাছে প্রস্তাব ছিল যখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি নিজে মানে ইয়া করছেন যে গণতান্ত্রিক, যে ভোটের জন্য এত মানুষের, আমাদের ইলিয়াস আলী গুম হয়েছেন, আমাদের নুরুজ্জামান জনি বন্দুকের গুলির মুখে আপোষ করে নাই, নুর আলম সিদ্দিকী মানে নুরুজ্জামান, অনেকে অজস্র মানুষ এই স্যাক্রিফাইস করেছেন। কেন? তারা চাইছেন স্বাধীন গণতান্ত্রিক বাংলাদেশ, সেই বাংলাদেশে আপনার আমার বাক স্বাধীনতা থাকবে, আপনি আত্মসমালোচনা করবেন বা আপনি সমালোচনা করবেন, আমি ভালো করলে আপনি অ্যাপ্রিসিয়েট করবেন, খারাপ করলে আপনি অবশ্যই আমাকে কোনো জায়গায় শুধরিয়ে দিবেন। তাই বলে আমি আপনাকে হ্যারেস করবো না, আপনি আমাকে শুধরিয়ে দিন, এটা আপনার অপরাধ না, আপনি অবশ্যই আপনার দায়িত্ব পালন করেছেন। এই পারস্পরিক শ্রদ্ধাবোধের জায়গাটা এটা পুরোপুরি নষ্ট করে দিয়েছিল ফ্যাসিস্ট হাসিনা, তার দোসররা। এখনো আমাদের ছোট ছোট ভাইরা এই সমালোচনা সহ্য করতে পারেন না। কেউ একজন গত ঈদে ট্রেনে মানে নর্মাল শোভন চেয়ারে মনে হয় বাড়ি গেছে, এইবার তার একশো পঞ্চান্ন গাড়ির বহন নিয়ে এসে বাড়ি গেল। তো এই একই ব্যক্তি, তার কি পরিবর্তন হইল? আমরা ছাত্রনেতা, আমাদের লাইফ স্টাইলে কোনো পরিবর্তন হয় নাই। আমরা যে ঘড়ি পরি, পাঁচ বছর আগে একই ঘড়ি পরেছি, এখনো একই ঘড়ি পরি। উত্তরাধিকার সূত্রে যেটা ছিল, আমরা বরঞ্চ নিজেরা সংযত করার চেষ্টা করি। আমাদের শোডাউন রাজনীতি ছিল, আমরা আরো সংযত করি। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের রাজনীতিটাকে ফার্স্ট অল কান্ট্রি রাজনীতিতে নিয়ে যেতে চান। উনি চান সাইকেলে চড়ে যে আমরা পড়ি না যে নিউজ হয়, নেদারল্যান্ডের প্রাইম মিনিস্টার সাইকেলে চড়ে গেল পার্লামেন্টে, উনি এরকম বাংলাদেশ দেখতে চান। কোনো মানে ইয়া নাই, মানুষের যাতে হ্যারেস না হয়। আমরা এখনো দেখি ভিআইপি প্রোটোকলে, সেই হাসিনার আমলে যা ছিল ওই ভিআইপি প্রোটোকলের জন্য সারা রাস্তা জ্যাম হয়ে যায়। মানুষজন তো আগেও বলতো এরাই খালি ভিআইপি, আমরা কি? এখনো তাই চলতেছে যে এরা ভিআইপি আমরা কি। ওইটার থেকে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চান যে ওই রাজনীতি চলে যাক। আমরা এমন কাজ কেনই করবো, আমার একটা প্রোটোকল লাগবে, আমার দরকার নেই তো। উনি সাধারণ স্বাভাবিকভাবে এই দেশকে পরিচালনা করেন, যেখানে কোনো আড়ম্বর থাকবে না, সেখানে উনি খুবই স্বাভাবিক এবং অনাড়ম্বর এই পরিবেশ চান, রাজনৈতিক পরিবেশটা চান।
আচ্ছা, আমরা যেটা ডিসেম্বরে যদি নির্বাচন হয়, একটা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় খুব জোরে সোরে লেখা হচ্ছে যে বিএনপি আসলে সংস্কার চায় না, আর সরকারের পক্ষ থেকে বরাবরই বলা হচ্ছে যে কিছু মিনিমাম সংস্কার করে নির্বাচন দেব। বিএনপি যে সংস্কার চায় না, আসলে এটা কি সত্য?
এটা পুরোপুরি মিথ্যা। আমরা যে মিডিয়া ট্রায়াল বা মিডিয়া কু বলি না, এটা পুরোপুরি মিডিয়ার এজেন্ডা। আমরা সংস্কার চাই বলেই আমরা কিন্তু সকল প্রস্তাবনা দিয়েছি এবং আমাদের সাথে খুব একটা কিন্তু অমত নাই। যাদের অমত আছে তাদের অন্য ইন্টেনশন আছে, কারণ তাদের জনমত গঠন করা তারা ধারণা করতেছে, হয়তো বোকার স্বর্গে বাস করতেছে যে হয়তোবা যত লেনদেনিং হবে তাদের হয়তোবা কিছু মানে জামানত টিকতে পারে, জামানত বাজেয়াপ্ত হওয়ার কথা, সে জায়গায় জামানত টেকানোর জন্য কি করা দরকার তারা ওই কাজগুলো করতেছে। যে লেনদেনিং করলে হয়তো তার জামানতটা টেকাইতে পারবে, মানুষের সামনে মান সম্মানটা দেখাইতে পারবে, আর কিছু না। তারাই লেনদেনিং করতে চায় এবং এই মিথ্যা অপবাদ দিতে চায় যে সংস্কার চায় না। সংস্কার না চাইলে আমাদের কমিশনগুলো তো প্রত্যেকটা জায়গায় পার্টিসিপেট করতেছে, আমাদের যারা দায়িত্বে আছেন প্রত্যেকটা কমিশনকে তারা হেল্প করতেছেন এবং খুব একটা পার্থক্য কিন্তু নাই।
যে মূল সংস্কার কমিশন এবং আমাদের জাতীয়তাবাদের পক্ষ থেকে যে সংস্কার কমিশন, দুইটার কিন্তু কাজের খুব একটা পার্থক্য নাই এবং মতামতের খুব একটা পার্থক্য নাই, মোটামুটি কাছাকাছি উনিশ বিশ। এগুলা খুবই সমাধানযোগ্য এবং এটাতে সদিচ্ছা দরকার। এখন গভর্নমেন্ট যদি কিংস পার্টি দিয়ে কোনোভাবে আমাদেরকে দীর্ঘায়িত করতে চায় সেটা তাদের ইয়া, তবে বাংলাদেশের মানুষ এত বোকা না। তারা হাসিনার দ্বারা নির্যাতিত হতে হতে তারা কিন্তু শেষ পর্যন্ত আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত জনতা তারেক রহমানের নেতৃত্বেই কিন্তু তারা বাংলাদেশের মানুষ এই হাসিনাকে বিতাড়িত করেছে এবং সেইটার ক্রেডিট কিন্তু আলাদা করে বিএনপি কখনোই নিতে চায়নি, কখনোই না। আমরা কখনো না, আমরা আন্দোলন করেছি, আমরা দায়িত্ববোধের জায়গা থেকে করেছি। আমরা কেন ক্রেডিট নেবো রে ভাই নিজের জায়গায়? কারণ আপনার বাবা মা আপনাকে লালন পালন করেছে, বাবা মা প্রতিদিন ক্রেডিট নেবে আপনার কাছে যে তোরে কিন্তু আমি পালছি, তুই আমার এটা দিবি ওইটা দিবি? কোনো কিছু না। যারা সত্যিকারের মুক্তিযোদ্ধা তারা কোনোদিন ক্রেডিট নিতে চায় নাই। আর যারা এই জাতীয়তাবাদের সৈনিক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সৈনিক, তারা কোনোদিন ক্রেডিট নিতে চায় না। তারা দায়িত্ব বলে মনে করে, এই দেশকে রক্ষা করা তাদের দায়িত্ব।
আচ্ছা, আপনারা জাতীয় নির্বাচন নিয়ে আসলে যেভাবে সরব, ছাত্রনেতা হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন হলো যে আপনারা সংসদ, ছাত্র সংসদ নির্বাচন নিয়ে এত সরব না কেন, বা ছাত্র সংসদ নির্বাচনের বিষয়ে আপনাদের অবস্থানটা কি?
ছাত্র সংসদের বিষয়টা হয়েছে যে এখানে যে আমাদের ফোরামটা দরকার, সেখানে লীগের দোসররা এখনো রয়ে গেছে। তারা এখনো কু করার চেষ্টা করবে। বিভিন্ন মব বাহিনী, আপনি বিভিন্ন যে মব সৃষ্টি করতেছে, এখন আপনি দেখবেন যে ইসরায়েলের যে হামলার প্রতিবাদে যখন ইসরায়েল যখন হামলা করলো ফিলিস্তিনে, তারপরের দিনই কিন্তু বাটা, এপেক্স এগুলাতে কিন্তু, বাটাতে বিশেষ করে বাটা কেএফসি এগুলাতে কিন্তু লুটপাট শুরু করে দিছিল। এই যে মব সৃষ্টি করা, এই মব বাহিনী কারা? এরা কিন্তু বিভিন্ন জায়গায় এখনো রয়ে গেছে ছড়ায়া ছিটায়া। ফ্যাসিস্ট হাসিনার দ্বারা যে কালকের জন্য যে আমাদের আনন্দ শোভাযাত্রায় তার যে ইয়াটা রেখেছিল, মানে প্রতিমূর্তি বলে যে একটু বিকৃত প্রতিমূর্তি, যাতে ফ্যাসিস্ট হাসিনা একটা যে মহিলা ফেরাউন ওই আকৃতির কোনো কিছু রেখেছিল, সেটা পুড়িয়ে দিয়ে এসেছে। এই যে কাজগুলা চলতেছে, তাহলে এখনো বিভিন্ন জায়গায় লীগের দোসররা রয়ে গেছে, তারা বিভিন্নভাবে মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে এবং ছাত্র সংসদ ইলেকশনে তারা বিভিন্নভাবে কু করার চেষ্টা করতে পারে। এই জায়গাগুলো হয় নষ্ট করবে, না হলে তারা মব সৃষ্টি করবে। কারণ হাসিনা এবং তার নিষিদ্ধ ছাত্রলীগ মানুষকে রাজনীতি বিমুখ করার চেষ্টা করেছে। রাজনীতি বিমুখ হইলেই সে তার স্বৈরাচারী শাসন কায়েম করে রাখতে পারত। সেজন্য সে কখনো চায় নাই যে কখনো কোনো জায়গায় সুন্দর রাজনৈতিক পরিবেশ থাকুক। মানুষকে সে ট্রমার মধ্যে রেখেছে। রাজনীতি খারাপ এটা এস্টাবলিশ করেছে ফ্যাসিস্ট হাসিনা আর নিষিদ্ধ ছাত্রলীগ। এজন্য এখনো ছাত্ররা সেখান থেকে কিন্তু এখন পার্টিসিপেশন তাদের বাড়তেছে। আমরা যখন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সারা বাংলাদেশে আমাদের আটত্রিশটি সাংগঠনিক টিম, আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নেতৃত্বে আটত্রিশ সময় সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছে, ওয়েল অ্যাকসেপ্টেড হচ্ছে তারা সেই জায়গায়। আপনি কখনো চিন্তা করতে পেরেছেন মানে নিষিদ্ধ ছাত্রলীগ, তারা শুধু চাঁদাবাজি করতে জানে, কিন্তু কখনো মানুষের বা জনগণের বা সাধারণ ছাত্রদের ভাষা কখনো বুঝতো না। আমরা এখনো এই যে এসএসসি পরীক্ষার আমাদের কেন্দ্র থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, এসএসসি পরীক্ষার্থীর যে অভিভাবকরা মানে পরীক্ষা হলের বাইরে বসে থাকেন তাদেরকে টেক কেয়ার করার জন্য আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে যে আমরা নিরাপদ দূর থেকে তাদেরকে কিভাবে পানি, স্যালাইন, তাদের মানে শুকনা খাবার এগুলো দিয়ে কিভাবে হেল্প করা যায়। আমরা মানুষের ভালোবাসা আদায় করার জন্য ব্যস্ত, আর বাকিরা নতুন অফিস কিভাবে বিভিন্ন স্টাইলে চাঁদাবাজিকে আর্টের পর্যায়ে নিয়ে যাবে তারা এইসব কাজে ব্যস্ত। আর আমাদের এখানে ন্যূনতম অপরাধ করলে কাউকে ছাড় দেওয়া হচ্ছে না, ন্যূনতম অভিযোগ পাওয়া যায় তাকে সাথে সাথে শোকজ বা বহিষ্কার করা হচ্ছে। কিন্তু বাকিরা দেখলাম যে একজন ধর্ষণ মামলার আসামি নারায়ণগঞ্জে, সে নাকি একটা নতুন রাজনৈতিক পার্টি ইয়েতে কি একটা হয়তো বা আওয়ামী পুনর্বাসন পার্টি বা এনসিপি নামে পরিচিত এরকম একটা পার্টি, সেই পার্টি তাদের ওইখান থেকে ছাড়াই নিয়ে চলে গেছে ধর্ষণ মামলা আসামিকে। আমাদের কোনোদিন এরকম না। আমাদের যদি ধর্ষণ মামলা ইয়ে হয় আমরা উল্টা মামলা দিচ্ছি খারাপ কাজের, কেউ চাঁদাবাজি করলে তার এগেনস্টে দল থেকে মামলা দেওয়া হচ্ছে, আর সেই জায়গায় তারা এখন চাঁদাবাজদের, ধর্ষকদের পুনর্বাসন করে যাচ্ছে। তো এটা আমাদেরকে ব্যথিত করে, এই দ্বিতীয় স্বাধীনতা প্রাপ্তির পর এটা আমাদের ব্যথিত করে।
আচ্ছা, আমরা শেষের দিকে চলে আসছি। আমি শেষ যে প্রশ্নটা আসলে করতে চাই আমাদের অনুষ্ঠান রিলেটেড, যে আসলে আগামী রাজনীতি আমরা কেমন দেখতে চাই? যে আপনি শুরুতে বলছিলেন যে গত বছর একজনের ট্রেনে চড়ে বাসায় গিয়েছে, আজকে সে একশো পঞ্চাশ পঞ্চান্নটা গাড়ি নিয়ে, আবার এই যে ধর্ষক মামলার যারা আসামি তাদেরকে ছুটিয়ে নিয়ে আসছে, আসলে আপনারা আগামী রাজনীতি আসলে কেমন দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ আগামী রাজনীতি হচ্ছে আমি কারো কাজে কোনো হ্যাম্পার করব না। আপনি দেখবেন ফার্স্ট অল কান্ট্রিতে যে যার মতো চলতেছে, কেউ কারো ডিস্টার্ব করতেছে না। আর এইখানে কেউ ধরেন একটু কোনো জায়গায় চলাচল করতেছে বা কোনো জায়গায় একটা টিস করলো, একটা বাজে কথা বললো, আমরা এটা কখনোই চাই না। আমরা চাই প্রত্যেকে যার যার স্বাধীনতা ভোগ। একটা রিক্সাওয়ালা, একটা ভ্যানওয়ালা, যখন নিম্ন আয়ের যারা শ্রমিক তারাও কিন্তু এই আন্দোলনে শরিক হয়েছে, সে কিন্তু একবারও ক্রেডিট নিতে চায় নাই, সে কিন্তু তার কাজে ফেরত গেছে। ছয়ই আগস্ট যে ব্যক্তি সবজিওয়ালা আগের দিন আন্দোলন করেছে, হাসিনার পতন হয়েছে, সেই দিন তার উল্লাস ছিল বাদ ভাঙা, পরের দিনই সে আবার কর্মক্ষেত্রে ফেরত গেছে। এই যে এই বিষয়টা, আমরা চাই স্বাভাবিকতা, আমরা চাই যে যে জায়গার যোগ্য পারস্পরিক শ্রদ্ধাবোধ এবং আমরা প্রত্যেকে অনেস্ট থাকা। আমরা প্রত্যেকটা জায়গায় যে এই নির্বাচনে কোনোদিন যাতে আর নিশিরাতের ভোট না হয়, কোনোদিন যাতে দামি নির্বাচন না হয়, মানুষ যাতে ভোটের মাধ্যমে নিজের নেতা নির্বাচন করে সর্বোচ্চ জায়গা থেকে সর্বনিম্ন জায়গা পর্যন্ত। আমরা এই ছাত্রদলের এই পাঁচই আগস্টের পরে যেখানে কুষ্টিয়াতে দেখলাম বৈষম্য বিরোধী ভাইয়ের একটি কমিটি করেছে, সেখানে অধিকাংশই পুনর্বাসিত ছাত্রলীগ। এখন এটা কি কোনো মেশিন যে তাদের কাছে আসলে এটা হালাল হয়ে গেল, পবিত্র হয়ে গেল? একটা মানুষ ওই যে কয়লা ধুলে যেমন ময়লা যায় না, যে একবার লিক তার হাজার ধুইলেও তার ময়লা যাবে না।
এজন্য আমরা খুব সতর্ক। আমাদের দলে কিন্তু কোনো পুনর্বাসন হচ্ছে না। আমাদের দুই একটা কমিটিতে এরকম লীগের দুই একজনের পরিচয় পাওয়া গেছে, তার লীগের সাথে সম্পৃক্ত, সাথে সাথে কমিটি স্থগিত করে দেওয়া হয়েছে। সেই জায়গায় আমরা কুষ্টিয়া সরকারি কলেজে আমাদের সেন্ট্রাল সেক্রেটারি সহ আমরা সেই জায়গায় বড় কাউন্সিল করে আমরা কমিটি উপহার দিয়েছি। আমরা চাই ছোট লেভেল থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় গণতান্ত্রিক প্রক্রিয়া চলে আসুক। আমরা চাই প্রত্যেকের বাক স্বাধীনতা থাকুক। বাক স্বাধীনতা মানে আপনি আমার কোনো একটা সমালোচনা করবেন, সেই সমালোচনা গঠনমূলক সমালোচনা হইতে হবে। সেই জায়গায় আমি অবশ্যই আপনাকে অ্যাপ্রিসিয়েট করব, নিজেকে শুধরানোর চেষ্টা করব। কিন্তু আপনি যদি ফ্রেমিং করার চেষ্টা করেন, মিথ্যা অপবাদ চেষ্টা করেন, যে ইয়াগুলো হচ্ছে অপবাদগুলো, আমরা সংস্কার চাই না, আমরা নির্বাচন চাই, তা তো না রে ভাই। সংস্কার তো আজকে আমাদের নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন যে সংস্কার তো চিরস্থায়ী বংশ বন্দোবস্ত না, সংস্কার তো একটা ধারাবাহিক প্রক্রিয়া, নদীর বহমান গতির মতো সংস্কার চলবে। সংস্কারের কোনো কি সংজ্ঞা আছে? এই জায়গায় যে আমার সংস্কার শেষ হবে, কোনো সংজ্ঞা নাই তো, শেষ বলতে কোনো শব্দ নাই। আজকে যেটা ভালো মনে হচ্ছে কালকে এটা খারাপ হইতে পারে। যে সিদ্ধান্ত, এটা আমাকে সময় বলে দিবে কোন সিদ্ধান্ত সঠিক, কোন সিদ্ধান্ত বেঠিক। কিন্তু সংস্কারের ধারা অব্যাহত থাকতে হবে এবং পাশাপাশি দুইটা যাত্রা চলতে হবে। একটা ট্রেন ধরেন সিলেটের ট্রেন আর চিটাঙের ট্রেন, আপনি একটা ট্রেনের অজুহাতে আরেকটা ট্রেন আটকাইতে পারবেন না। দুইটাই যাতে গন্তব্যে পৌঁছাইতে পারে সেটার জন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে।
ধন্যবাদ আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হ্যাঁ না ভাই, ধন্যবাদ। I am honoured যে আপনি আমাকে গেস্ট হিসেবে দেখেছেন এবং আপনার সাথে ভালো কিছু সময় কাটালাম। আপনার মতো গুণী সাংবাদিকের কাছে আসতে পেরে আমি নিজে এবং আমাদের বাংলাদেশ জাতীয় ছাত্রদলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম আগামীর রাজনীতি অনুষ্ঠান। আজকের অনুষ্ঠান আমাদের অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহসভাপতি জনাব ডাক্তার তৌহিদুর রহমান আউয়াল। আগামীতে নতুন কোন অতিথি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত আপনি ভালো থাকবেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরো ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।